কি গো, আজকে না তিল দিয়ে কুকু কুকুবার মাংস রান্না করব।
রান্না করতে তোমার মাথা খারাপ হয়ে গেছে, আমি কি কুকুরের মাংস খাবো?
আরে কুকুরের মাংস নয়, আসামের একটা, এটা একটা আসামের ডিশ। ওরা তোমার মুরগিকে কুকুবা বলে।
ও আচ্ছা, তাহলে নিয়ে আসো, তাহলে খেয়ে দেখি কেমন।
ঠিক আছে, দাঁড়াও, বসো, আনছি।
তোমরাও কি ভয় পেয়ে গেলে নাকি কুকুবা শুনে? ভয় পেও না, কুকুবা হলো একটা আসামিয়া ভাষা। ওরা মানে কুকুবাকে মানে মুরগিকে ওরা কুকুবা বলে, বুঝেছো? তাই তোমাদের সাথে এই আজকে যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা হলো তিল দিয়ে কুকুবার মাংস। তো এই রান্নাটা আদতে তৈরি হয় দেশি চিকেন দিয়ে। তো আমার কাছে দেশি মুরগি নেই, কিন্তু আমি আজকে পোলট্রি মুরগি দিয়েই তোমাদের সাথে এই রান্নাটা শেয়ার করছি। কিছুই না রান্নাটা তেমন, যেমন আমাদের রান্না মাংস রান্না করি তেমনই প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, তারপর পেঁয়াজ কুচিটা যখন একটু ভাজা হয়েছে তারপরে দিয়ে দিয়েছি চিকেন। এখানে আমার এক কেজি আড়াইশো মতন চিকেন আছে। চিকেন দিয়ে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না চিকেন থেকে জল বেরোচ্ছে। এবার যখন চিকেন থেকে জল বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি মশলা দেবো। যেমন ধরো প্রথমে দিলাম আদা রসুন বাটা, এই ধরো দু থেকে আড়াই চামচ মতন আদা রসুন বাটা আছে। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর যেমন আমরা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মাংসে দিই তেমনই দিয়ে দেবো সমস্ত মশলাগুলো। দিয়ে ভালো করে মাংসের সাথে সমস্ত মশলাগুলো নাড়াচাড়া করে নেব। তো এই ভালো করে রান্নাচাড়া করতে করতেই তোমাদের একটা কথা বলি, এই রান্নাটা কিন্তু দারুণ হয় খেতে। শেষেই যে টুইস্টটা আছে সেইটাই দেখার মতন। যখন এইরকম মাংসটা ভালো করে সমস্ত মশলা মাখানো হয়ে যাবে তারপর একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। যখন এরকম জল বেরোতে থাকবে ততক্ষণের জন্য আমি এটাকে কষাতে থাকবো যতক্ষণ না জল শুকাচ্ছে। এইবার দেখো আসল টুইস্টটা, সেটা হলো এরকম কালো তিল। তো একটা শুকনো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এই কালো তিলটাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। যতক্ষণ না যতক্ষণ বুঝতেই পারবে যখন ভাজা হবে না তিলগুলোকে পটপট করে ফুটবে। এই ধরো আমার মিনিট তিন চারেক লেগেছে তিলটা ভাজতে। তারপরেই আমি ঢেলে নিয়েছি শিলপাটাতে। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, আমি এখানে শিলপাটাই ব্যবহার করছি। এই যখন এই তিলটা এই চিকেনের মধ্যে আমি এই তিলটা ব্যবহার করব, কী যে দারুণ স্বাদ হবে না, অসম্ভব সুন্দর স্বাদ হবে। আর চিকেন থেকে একটা এই তিলটা দেওয়ার ফলে চিকেনের মধ্যে একটা তেল বেরোবে, সেই দারুণ খেতে হবে কিন্তু। তোমরাও যখন এটা বানাবে এর আসল স্বাদটা তখনই পাবে, দেখলে কিন্তু স্বাদটা আদৌ পাবে না। আমার কথা বিশ্বাস করে একবার বানিয়ে দেখো, অল্প করে একটু চিকেন দিয়ে বানিয়ে দেখো, দারুণ লাগবে কিন্তু। দেখো তিলটা এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দেখি চলো চিকেনটা, চিকেন থেকে দেখো কতটা জল বেরিয়েছে। আবারও একটু নাড়িয়ে দেব, না ভালো করে চিকেনটা কিন্তু কষাতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। আবারও আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখো তারপরে আবারও ঢাকনা খুলে নিলাম, খুলে নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে যখন এরকম তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দেব এই তিল গুঁড়োটা। তিল গুঁড়োটা দেওয়ার পরে চিকেনটার রঙটা কিন্তু হয়ে যাবে কালো, কিন্তু তা বলে কিন্তু খেতে খারাপ হবে না, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে। তো আমিও এটা আজকে ফার্স্ট টাইম এটা রান্নাটা করেছিলাম, এত ভালো হয়েছিল না খেতে কি বলবো। তারপর তিল দেওয়ার পর আরও মিনিট পাঁচেক মতন আমি একটু কষিয়ে নিয়েছিলাম। দেখো কীরকম তেল বেরিয়ে এসছে আর রঙটা কিন্তু কালো হয়েছে। কিন্তু এবার দিয়ে দেবো জল। জলটা আমি এখানে খুব বেশি ইউজ করব না, কারণ এটা তো চিকেন কষা হচ্ছে, তো যতটা চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য জলের প্রয়োজন ঠিক ততটাই দিয়েছি। একটু তো চিকেনটা বড় বড় দেখতেই পাচ্ছ, তো জলটা আমি সেই বুঝেই দিয়েছিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। দেখো কি দারুণ কালারটা হয়েছে। এবার দিয়ে দিলাম উপর থেকে গরম মশলা। এইবার বরকে দেবো, দেখি ও কি বলে খেয়ে কেমন টেস্ট হয়েছে।
এই নাও।
দি দেখ, এটা বাইরের জায়গার মাংস তৈরি করেছে, রেসিপিটা বাইরের রেসিপি, একটু খেয়ে বল তো, দেখ তো কেমন লাগে।
কি এটা? খুব টেস্টি হয়েছে।
এটা বাইরের রেসিপি, এর নাম কুকুবা।
এ আর কাউকে দেবো না, আমরা একটু এটা নিয়ে চলে আসি, চলো।
না না, এটা বললে হয়? কেমন লাগলো তাহলে বল।
খুব টেস্টি।
খুব ঠিক বলেছিস।